আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার হাজব্যান্ড আপনাদেরকে আলুর দমের রেসিপি করে দেখাবে, তো চলুন দেখে নিই।
দুটো তেজপাতা থাকলে ভালো হতো।
এখানে দিয়ে দিলাম আমরা সরিষার তেল, না তেজপাতা নাই, গরম মশলা।
তেজপাতা আছে?
সরিষার তেলটা ভালো মতো গরম হবে। তারপরের মধ্যে কি দিবা?
দেবো পেঁয়াজ।
এই যে আমাদের শেফ, হ্যালো শেফ।
হ্যালো, সরিষার তেলে ঘ্রাণটা বেরোনোর সাথে সাথে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। সরিষার তেলে ঝাঁজ দেখেছেন? অরিজিনাল সরিষার তেলে একটু ঝাঁজ হবে। চোখ জ্বলতেছে আমার। যদি আপনার চোখ না জ্বলে তাহলে অরিজিনাল সরিষার তেল আপনি জীবনে খান না।
পেঁয়াজগুলো এরকম করে সুন্দর করে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। তারপর কি হয়েছে চোখে? সরিষার তেল।
চোখে সরিষার তেলের ঝাঁজ।
এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ না লবণ।
হ্যাঁ, 1 টেবিল চামচ লবণ। আপনি বেশি খাইলে আপনি আধা কেজি দিতে পারেন, সমস্যা নেই।
দেখেন আলু নিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু আমাদের একদম ক্ষেতের আলু, ক্ষেতের থেকে তুলে নিয়ে এসে সিদ্ধ করে ভালো মতো ছিলে নিয়ে নিছি আমরা। এর মধ্যে দিয়ে দিলাম আমরা 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। ভালো মতো কষায় নিতে হবে আদা রসুনের বাটাটা, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ না যায়।
না যায়।
কাঁচা গন্ধটা চলে গেলে আদা রসুনের, তাহলে ভাববেন যে হ্যাঁ আপনার কষানো একদম পারফেক্ট।
এখন গুঁড়ো মরিচ
লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন এটা নেড়ে চেড়ে নিব আমরা, মিক্সড করে নিব আর কি। এরপরে এখানে অ্যাড করে দিতে হবে সামান্য একটু মানে হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। ভালো মতো এখন এগুলোকে কষায় নিতে হবে খুবই ভালো মতো করে।
এখানে দিয়ে দিতে হবে এখন বেশি করে জিরার গুঁড়া 2 টেবিল চামচ।
এখানে ধনিয়ার গুঁড়াও অ্যাড করা আছে।
ওকে,
সুন্দর একটা স্মেল বের হয়েছে জিরার।
হুম, দাও। তেলটা একবারে বেশি না, তেলটা মনে করো আডা আডা হয়ে যাবে।
এটা হলো অরিজিনাল একদম তেল, মা ভাঙ নিয়ে আসছে ভাঙ্গায়া।
হুম, লুসনি গো, দিয়ে দিছি।
গাউস, এর মধ্যে আমরা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এখন আমরা অ্যাড করে দিব পানি। সিক্রেট মশলা।
এটা হচ্ছে আমার নানায় মরার আগে আমার হাতে তুলে দিয়ে গেছিল রেসিপিটা,
কি মশলা বলো?
সেটা হচ্ছে ম্যাজিক মশলা।
তোমার নানা দিয়ে গেছে তোমার হাতে দিলা।
সেই কেরামতি দিয়ে গেছে আর কি।
রেসিপি শিখাই গেছে।
হুম,
চাপ। এখানে আমরা দিয়ে দিলাম ম্যাগি মশলা।
আর একটু কি হলুদ লাগবে?
দেখেন কত সুন্দর লাগতেছে মশলার কালারটা, অনেক সুন্দর স্মেল বের হয়েছে। দেখতে হবে না শেফটাকে?
তেলটা যখন উপরে আসবে সাথে সাথে কিন্তু আপনি আলু না দিলে আপনার কিন্তু মশলা হবে না,
মশলা হবে না, মশলা পুড়ে যাবে।
মানে আপনাদের যে ফ্লেভারটা হবে না।
ওকে ঠিক আছে শেফ।
উপরে উঠে আসছে ভাসা ভাসা, দেখছেন?
হুম।
এখন আপনি যদি আলুটা না দেন তাহলে আপনার আলুর দম খাওয়ার দরকার নেই,
কেন?
তাহলে আপনি তরকারি খেয়ে আলুর দম না খেয়ে।
কি ফিলিং, জামাই রান্না করতেছে, বউ দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে।
শিখাইতেছি আমি তোমার, সমস্যা কি?
হ্যাঁ অবশ্যই, মা সবসময় যে বউদেরই রান্না করতে হবে এমন কোনো কথা আছে?
কোনো কথা নেই, যে যে খুশি তখন একজন হেল্প করতে পারে বউকে।
জামাইরাও মাঝে মধ্যে আমাদেরকে রান্না করে খাবে। হ্যাঁ
নবীজি হেল্প করতে আর আমরা কি?
তাহলে
কিন্তু অবশ্য তার বউরা ভিডিও করতো না।
মাঝে মধ্যে তুমি কি, তখন তো এরকম ভিডিও সিস্টেম ছিল না, মাঝে মধ্যে তোমরা তো এরকম রান্না করে ট্রিট দিবা আমাদেরকে, একটু সারপ্রাইজ।
এই যে দিলাম আজকে
আমরা খেয়ে একটু খেয়ে বলবো ওয়াও টেস্টি। অবশ্য তোমার হাতে রান্না মজাই, সবাই পছন্দ করে, আমাদের বাসা মানুষ পছন্দ করে।
আলমগীর ভাইয়ের রান্নাটা আমার ভালো লাগে, হ্যাঁ রান্না মানে
দেখছেন আলমগীর বাসায় আমরা দেখেন আলুগুলো কত ইয়াম্মি লাগতেছে, ওয়াও। আর গ্রেভিটা দেখছেন, জল চলে আসার মতো গ্রেভি।
এখন
কষানো হয়ে গেছে ভালো মতো। এখন এখানে পানি অ্যাড করে দিবে।
পানিটা আপনারা খুরচুনের উপরে ঢালবেন, কারণ খুরচুনে অনেক মশলা থাকে।
খুরচুনে লেগে থাকা শেফের টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিচ্ছে আপনাদেরকে, রান্নার টিপস অ্যান্ড ট্রিক্স।
এই ফাঁকে যদি আপনারা একটু বউকে পিটিয়ে নিতে পারেন রান্না আরো মজা হবে।
কি দিতে পারেন? পিটানি।
না
এই হলো স্যারের সুন্দরী বউ। আর এই তো আমাদের রান্না চলতেছে। তো আমাদের আলু প্রায় হয়ে গেছে। এখন আমরা আরেকটা ম্যাজিক মশলা অ্যাড করে দিব, এটা একদম লাস্ট ফিনিশিংয়ে। এখন আবার দিয়ে দিব আমরা সামান্য পরিমাণ একটু জিরা আর হলো গিয়ে ধনিয়ার গুঁড়া, just for smell.
দিতে হবে।
Guys, look at this yummy yummy dish. এখন এখানে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা।
যারা ধনিয়া পাতা না খান তারা আপনারা
ধনিয়া পাতা সবাই খায়, ধনিয়া পাতা সবাই খায়।
না দিলেও পারেন। নাঙ্গ অফিসে একজন আছে উনি খায় না।
আচ্ছা, ধনিয়া পাতা দিলে খাও।
যারা না খান না দিলেও চলে, আমরা শুধু ডেকোরেশনের জন্য দিলাম।
যে কোনো ধনিয়া পাতার সুন্দর স্মেল বের হয়, যেটার কারণে খাবারের স্বাদ বেড়ে যায়।
হুম।
দেওয়াটাই আমি মনে করি ভালো। তো আমাদের আলু হয়ে গেছে, দেখেন। খাওয়ার পর আপনাদেরকে রিভিউ দিব আমি।